স্কুলের প্রেম কি ভুল ছিল? আসলেই কি জানতাম না তখন প্রেমের সংজ্ঞা? প্রথম প্রেমটা হয়েছিল স্কুলে, তখন নবম দশম ক্লাসে। খাতা ছিল পাতলা, পকেট ছিল খালি, কিন্তু মনটা ছিল ভরা। পাশাপাশি বেঞ্চে বসা, হঠাৎ হঠাৎ চোখাচোখি, স্যারের ভয় আর চকলেট বিস্কুটের ভাগাভাগি, এই দিয়েই তখন সারা দুনিয়া চলতো। স্কুল ছুটির সময় একসাথে হাঁটা, কথা না হলেও নীরবতায় অনেক কিছু বলা হয়ে যেত। তখন টাকা লাগতো না, দামি ফোন লাগতো না। ভালোবাসা মানে ছিল একটু সময়, একটু ভরসা, অগাধ বিশ্বাস। সে ছিল আমার প্রথম প্রেম, আর প্রথম প্রেম মানেই তো পবিত্র, ভয়ে ভরা, অগাধ স্বপ্নে মোড়া। কিন্তু স্কুল শেষ হলো, জীবন মোড় নিল, কলেজে যাওয়া দুজনের দুদিকে। আমি গেলাম গ্রামের কলেজে, আর সে গেল শহরে। সেখানেই শুরু হলো দূরত্ব। আগে প্রতিদিন দেখা, এখন দিনে একবার ফোন, তারপর দিনে একবারও না। আমি এখনো পুরনো ফোনে তার মেসেজ খুঁজি, আর সে নতুন জীবন নিয়ে ব্যস্ত। কলেজে সে নতুন মানুষ দেখলো, নতুন বন্ধুত্ব, নতুন পোশাক, নতুন স্বপ্ন। আর আমি হয়ে গেলাম পুরোনা ভালোবাসা নিয়ে একার জীবন, ব্যস্ত জীবন, লড়াইয়ের জীবন, স্বপ্ন দেখার জীবন। হঠাৎ একদিন ফোন করে সে বলল, সব আগের মতো নেই। আর একদিন বলল, আমাদের বোঝাপড়ার হচ্ছে না। আমি জিজ্ঞাসা করিনি আমি কি দোষ করলাম, কারণ ভয় ছিল উত্তরটা শুনতে পারবো না। তারপর একদিন সব চুপচাপ শেষ হয়ে গেল। না ঝগড়া, না অভিযোগ, শুধু একটি মেসেজ, আমরা আজ থেকে আলাদা হয়ে যাই। সেদিন প্রথম বুঝলাম বুকের ভেতর এমনও কষ্ট হয় যা চোখ দিয়ে বেরোয় না।
রাতে কান্না আসতো, দিনে হাসতে হতো সবার সামনে। কারণ সমাজ বলে ছেলে মানুষ, কাঁদতে নেই। কিন্তু কেউ বোঝে না, প্রথম প্রেম ভাঙলে ছেলেরাও ভেঙে যায়, ছেলেরাও কাঁদে একাকী নিশুতি রাতে বালিশে মাথা দিয়ে কিংবা কোনো অন্ধকার ঘরে। আজ মানুষ প্রশ্ন করে, স্কুলের প্রেম কি প্রেম হয়? আমি বলি, স্কুলের প্রেমে টাকা ছিল না, কিন্তু ছিল অফুরন্ত বিশ্বাস। আজ টাকাও আছে, কিন্তু সেই মন নেই। আজ বুঝি আমাদের প্রেম ভাঙেনি ভালোবাসার অভাবে, ভেঙেছে টাকার বাস্তবতায়, জীবনের লড়াইয়ে, এ সমাজের প্রতিদ্বন্দ্বিতায়। সে আজ অন্য কারো সঙ্গে বেঁধেছে ঘর। কোনো গান শুনলে আজও তার মুখটাই ভেসে ওঠে। শুধু মনে হয়, আমাদের জীবনে ভালোবাসা কেন এত অসহায়। সত্যিকারের ভালোবাসা নিজে কিছু চাইতে জানে না। আমাদের মতো ছেলেদের স্বপ্ন শুধুই হারিয়ে যায় কিংবা স্বপ্ন বিক্রি হয়ে যায়। শেষে না হয় বলে ফেলি, আমি স্বপ্ন বেচে দেব। দেব নয়, স্বপ্ন বিক্রি করে দিয়েছি। আপনি কিন্তু আপনার স্বপ্নকে বিক্রি করবেন না, বাঁচিয়ে রাখুন মনের গভীরে। নমস্কার, আমি সমীর পণ্ডিত। আপনারা এতক্ষণ দেখলেন, শুনলেন সমীর পণ্ডিত মোটিভেশনে এক বিশেষ পর্ব, স্কুল জীবনের প্রেম ভালোবাসা।